ও রস, পঞ্চরস, পঞ্চরসের পাচন খাইয়া আমরা পেট কইরাছি ভারী। মারে, এই পঞ্চরসটা কি তোমরা জানো? এই পঞ্চরসটা হচ্ছে পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, পাঁচ মানে পাঁচজন, তন মানে দেহ। প্রতিটা মানুষের মধ্যে এই পাঞ্জাতন আছে। হ্যাঁ, এই পঞ্চরস তুমি খাইছো, তোমার বাবা খাইছে, তোমার দাদা খাইছে, আমরা সকলেই পঞ্চরস খায়া এত সুন্দর সোনার দেহটা আমরা গঠিত করছি। বাবার চার, মার চার, আল্লাহর 10। বাবার চার দে হাড্ডি রগ মণি মজক, মার চার দে রক্ত চুল চামড়া মাংস, আর আল্লাহর 10টা বাক শক্তি দিয়ে একটা সোনার মানুষ দেহ। যেদিন বাবা মায়ের কাছে বসে বইতে গেল, বাবা অতুল সাগরে ডুব দিয়ে শালুক তুলতে পারলো না, পানি খাইলো, বাবা অটল হয়ে গেল। বাবা যখন টলে গেল, ওই বিন্দু মায়ের স্থান জায়গায় পৌঁছে, সেদিন থেকে মায়ের বেলা ঘোরা বন্ধ হয়ে গেছে। 10টা মাসে যেহেতু মায়ের 10টা মিন্স কাটতো, এই 10টা মিন্স 10 মাসে সন্তানকে আল্লাহ খাওয়াইতো, মুখ দে না, মান্নার আর সন্তানের নার একাত্র ছিল। এই 10টা মিন্স, 10টা মিন্সকে 5টা ভাগ করে, সেটা হচ্ছে পঞ্চ রস। হ্যাঁ। ওরে দিন গেলে দিন আর পাবি না, দিন গেলে দিন, ওরে দিন গেলে দিন আর পাবি না, ওরে আমার ওরে মন। সুরে বাজাও না। ওরে থাকতে ক্ষুদা প্রেম সুধা পান করে নেই অবুঝ মন। আচ্ছা, এই পঞ্চরস আমরা প্রত্যেককে মায়ের গর্ভে থেকে খাইয়া এত সুন্দর সোনার দেহ, হাত পা গুর্জলিঙ্গ লাসিকা যেখানে যেটা লাগে ঠিক আল্লাহ সেখানেই আল্লাহ পয়দা করছে। আর এই পঞ্চরস পীর মুর্শিদের কাছে একটু ভাগ করা হয়, যেটাকে বলা হয় সে মনমোহিনী তরিকার মধ্যে পঞ্চরস পান করা হয়। বাবারে, স্বাদ মিটে হয় সাধু, স্বাদ ধোয়াতে হয় সাধু, কিন্তু এই রসের খবর তোমারে দেই আমি কেমন কইরা। হ্যাঁ, শতরজতম রস তিন ঘাটি হয় খেলারে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। পঞ্চরসের রসিক যারা, এই পঞ্চরস যারা সাধন করে যম তাগক সালাম দেয়। হ্যাঁ, এই পঞ্চরস এটা আলাদা একটা বিষয়বস্তু বাবা। হ্যাঁ, আধা করলে গাদা বোঝে, আর ইশারাই বললে পণ্ডিতে বোঝে। হ্যাঁ, এটুকুই আমি দিলাম। মোল্লা সাহেব আস্তে শরীয়ত মারফত অনেক পাল্লা আমার জীবনে হয়ে গেছে এই 32 বছরে। তবে আজকে পাল্লা কইরা খুব আরাম পাইলাম, আসলে খুব মজা পাইলাম। হ্যাঁ, তবে আমার বহুদিন থেকে আমার মনের মধ্যে খালি ঘুন ঘুনায়, জিজ্ঞেস করি কাক কাক জিজ্ঞেস করি, তো মাইয়া ছোট হইলে হবে কি, এটা কিন্তু পুরান রুহু বাবা, হ্যাঁ জাত ঘরের ছা ওঠে, হ্যাঁ পুরান রুহু। আমার একটা জিনিস খালি ঘোর প্যাঁচ খায়। অমল্লা সাহেব, যত দূর আপনার মনে চায় তত দূর আপনি জব করবেন, সময় থাক না থাক সেটা আমি বুঝবো। সেটা কি? সব ঘরের চার কোনা না বাবা, তুমি যে মসজিদে ডাক পারো, সব ঘরের চার কোনা, কিন্তু মসজিদ ঘরের ছয় কোনা না বাবা? কি ছয় কোনা না? এই ছয় কোনা কেন? আর মূল হাকিকতটা কি? শরীয়তের বিধিবিধানটা কি? আর শুক্রবার গরিবের হজের দিন না? হ্যাঁ, শুক্রবার গরিবের হজের দিন। কিছু মুক্তাদির নামাজ হবে আর কিছু মুক্তাদির নামাজ হবে না। ওই মুক্তাদির যার নামাজ হবে না আর মুখ যে মুক্তাদি দেখবে তাদের নামাজ আল্লাহর দরবারে হালকা হয়ে যাবে। আমার জিজ্ঞাসা, শুক্রবার দিনে মসজিদ ঘরে দোষী মুক্তাদি কারা আর আসল মুক্তাদি কারা? আর মসজিদ ঘরে যখন খুতবা দেয়, মসজিদে কিন্তু দুইটা খুতবা হয়, একটা সানি খুতবা, হ্যাঁ, তো খুতবা যখন হয় সবাই কিন্তু আমরা কিবলা দিকে হয় খুতবা শুনি না বাবা? ও শরীয়তের মুন্সি, তুমি এত বোঝো, এত মানুষকে বুঝাও, তুমি কেন কাবাকে পাশে মুড়ে রাইখা তুমি পূর্ব মুখে হয় খুতবা পড়ো? সবাই আমরা কিবলা দিকে হয় খুতবা দেই, তুমি কেন কিবলাকে পিছনে রাইখা পূব দিকে হয় খুতবা দাও? আর শরীয়তের কোরআন দর্শন, কোরআন অনুবাদ কি বলে? সমস্ত মানুষ কিবলা দিকে হয় খুতবা শুনি, আর মুন্সি এত বুঝয় এই কাবাকে পাশে রাইখা পূব দিকে হয় খুতবা দেয়, কোরআন দর্শনে আর মূল দর্শনটা কি, কেন দেয়? আর কোরআন দর্শনে কেন বা মসজিদের ছয় কোনা, আর মূল হাকিকত শরীয়ত বিধান অনুযায়ী কি? ওরে চাঁদ গায়া দেশের পাট নায়া মোল্লা রে, এ মোল্লা খাও যে বাড়ি বাড়ি, ই ওরে হিন্দু গোসার মিষ্টি খাওয়া। গানটাও একটা প্রশ্ন। ওরে বলে কোন সরাই জারি রে, চাঁদ গায়া দেশের পাট নায়া মোল্লা রে, মোল্লা খাও যে বাড়ি বাড়ি, ই হিন্দু গোসার মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে, ইয়ে সাত গায়ের পাট নাইয়া।
গায়ের পাটে নাই মোল্লা রে মোল্লা, খাও দে বাড়ি বাড়ি।
হিন্দু গাছের মিষ্টি খাওয়ার হয় কোন কোন সরাই জারি রে, এ পাট গায়ের চাটে নাইয়া মোল্লা রে, পাট গায়ের চাটে নাইয়া মোল্লা রে।
তোমাকে শরীয়ত আমি বুঝি না ভাই। সারের হয় নাই মুসলমানি, গাভীর হয় নাই বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে? সারের হয় নাই মুসলমানি, গাভীর হয় নাই বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে?
নাইয়া মোল্লা রে মোল্লা খাও দে বাড়ি বাড়ি, বড়া হিন্দু গাছের মিষ্টি খাওয়ার হয় কোন কোন সরাই জারি রে, এ পাট গায়ের চাটে নাইয়া মোল্লা রে।
মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা বলো কোন দলিলে রে?
বিধানে রে কল কোন দলিলে রে, বল কোন বিধানে,
মুন্সি সাহেব, একটা মোরগ মুরগি যখন আসসালাতু খায়রুল মিনান না যখন এটা বলে, তখন থেকে মুরগি জাগ না হয়া বেলা ডোবা মাগরিব পর্যন্ত একটা মোরগ মুরগি 40টা মহিলা মুরগির সঙ্গে সহবাস করে। মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা বলো কোন বিধনে?
কোন বিধানে রে, বল কোন বিধানে রে, বল কোন বিধানে।
মাছের নাই রে খালা ফুবু আপন পরের জ্ঞান, মমতাজ কয় সেই মাছ খাওয়া জায়েজ হলো কেন রে?
রে জায়েজ হইল কেন রে, জায়েজ হইল কেন,
আসতে আমি শরীয়ত বুঝি না বাবা। 1.5 লক্ষ টাকা দামের 2 লক্ষ টাকা দামের আইরিয়া গরু মইরা গেলেই তাকে জব দিলে আর খাওয়া যায় না। আবার মরা মাছ 3 মাসে 4 মাসে মরা মাছ ফ্রিজে থুয়ে খাও, আর কোরআন দোষ, আর কোরআনের হাকিকত কি, কোরআনের শরীয়ত কি? মাছের নাই রে খালা ফুবু আপন পরের জ্ঞান, আনোয়ার কই সেই মাছ খাওয়া জায়েজ হলো কেন?
হইল কেন রে, জায়েজ হইল কেন রে, জায়েজ হইল কেন।
আর বলবো না, আর বলবো না পাল্লা পাল্লির গান, টাইম ফুরে গেল, পড়বে ফজরের আজান রে।
এ পাড়ে গায়ের সাটে নাইয়া মোল্লা রে মোল্লা, খাও দে বাড়ি বাড়ি। ওরা হিন্দু গোসের মিষ্টি খাওয়ার হয় কোন কোন সরাই জারি রে। এ পাড়ে গায়ের সাটে নাইয়া মোল্লা রে, পাড় গায়ের সাটে নাইয়া মোল্লা রে।
এ রিপন ভাই, আজব নীলা দেইকা গো গেলাম দোহার থানার ভিতরে, শরীয়ত মারফতের পাল্লা দুইজন গেছে যে বাজিয়া রে।
রে গেছে দেবাদিয়া রে, গেছে দেবাদিয়া।
আমরা দুইজন করব পাল্লা রোজা সরে ভাই, হিন্দু লোকে হরি বলবা, মুসলমান আল্লাহ।
হ্যাঁ আল্লাহ রে মুসলমানে আল্লাহ রে মুসলমানে আল্লাহ।
শোনো শোনো মা জননী তানিয়া সরকার, কিছু কথা কইব গো এইবার আমি আনোয়ার সরকার।
কার রে আনোয়ার সরকার রে আনোয়ার সরকার।
আস্তে পাল্লা পাল্লা গান, এর নাম বিচার বাউল গান। কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান, এর নাম বিচার বাউল গান। মারে তুমি আমার মেয়ের মতন ছোট মানুষ, খুব ভালো গাইছো, তবে একটু কথা বলে যাই তোমার। যখন দেখবা পাল্লা গান যে জায়গায় হয় পাল্লা, বাপও যদি বয়াতি হয় মনে করবো সে তোমার বিপক্ষ। সে যদি বলে আল্লাহ, তুমি বলবা হরি। পাল্লা গানের ধর্মটাই তাই। হ্যাঁ, কিন্তু সব শেষে শরীয়ত মারফত কও, জীব পরম কও, নবীয়ত বিলাত কও, হাসর কিয়ামত কও, নূরকার কও, কাম প্রেম কও, নারী পুরুষ কও, মা বাবা কও, যে পালাই কও, সমস্ত পালার একটা গোড়া, সেটা হচ্ছে গুরু আর শিষ্য। এটা হচ্ছে স্তর, এটা হচ্ছে হেডকোয়ার্টার। হ্যাঁ, সেটা পরে আগাত্রে কোনো সময় ছাড় দিবা না। আজকে তোমারে কয়ে দিলাম, যে কোনো শিল্পীর লগে গান পড়বা, হয় গোল দিবা না হয় গোল খাইবা। আস্তে, এটা হচ্ছে পাল্লার নিয়ম। এইভাবে পাল্লা করতো মাখুম দেওয়ান, খালেক দেওয়ান, রজ্জব দেওয়ান, যারা বড় বড় সাধক, মাতাল রাজ্জাক দেওয়ান, বাবা রশিদ সরকার, বাবা পরশালী চান, আইনাল বয়তি, হ্যাঁ, এই জীবন ফকির, তারাবালি দেওয়ান, ননি ঠাকুর, কানা শামসু দেওয়ান, মনির পাগল, পাগল বাচ্চু, এরা এইভাবে গান গাইতো। আর স্টেজে কোনো পরিচয় নাই। এটা হচ্ছে পাল্লা গানের ধর্ম। এখন তো পাল্লা গান ওই যে আমি কই নাই, রশিদ বাবা কইছে বাউল গানে উত্তম মুখ দিব। যেটুকু আমরা গাইলাম, তানিয়া সরকার আমি যেটুকু গাইলাম, কেমন হচ্ছে এটা আমরা বলবো না, এটা বিচার করবেন আপনারা। যদি আমার এবং উভয় শিল্পীর যদি বলা গড় মধ্যে কোনো ভুল থাকে সকলে ক্ষমা করবেন। আর যতই পাল্লা পাল্লি করি একটা মীমাংসা দেই।
শরীয়তটা হচ্ছে দুধ আর মারফতটা হচ্ছে মাখন। এখানে দুধ কত করে কেজি? 100 টাকা কেজি না 50 টাকা কেজি? 100 টাকা। আচ্ছা, 10 কেজি দুধের দাম 1000 টাকা। 10 কেজি দুধ 1000 টাকা। 10 কেজি দুধ জাল করতে করতে মাখন বাড়াইব, 10 কেজি দুধ থেকে 2 কেজি মাখন বাড়াবে। 10 কেজি দুধ জাল করলে 2 কেজি মাখন বাড়ায়। আর 2 কেজি মাখনের দাম আপনার কত টাকা জানেন? 2400 টাকা, 1200 টাকা কেজি। তাহলে 1000 টাকার দুধ 10 কেজি কিনে 10 কেজি দুধ জাল করতে করতে পালিশ করতে করতে ওর মধ্যে থেকে 2 কেজি মাখন বাই করা হয়। আর এই 2 কেজি মাখনের দাম হচ্ছে 2400 টাকা। তো শরীয়তটা হচ্ছে দুধ আর মারফতটা হচ্ছে মাখন।
হ্যাঁ হ্যাঁ,
শরীয়ত বলো, হকিকত বলো, তরিকত বলো, হ্যাঁ, যদি যার যার হয় খাসলতটা ভালো, যদি খাসলত ভালো না থাকে তার তরিকি কি আর এইটা কি আর এইটা কি। হ্যাঁ। শরীয়ত হচ্ছে বাবা, মা হচ্ছে মারফত। আবার যদি হাকিকতে আমি কোরআন দর্শন কোরআন অনুবাদ যাই, সুফিবাদ বাউল দর্শনে যাই, বাবা হচ্ছে মারফত, মা হচ্ছে শরীয়ত। বাবার সার মার সার আল্লাহর দোষ বললাম। বাবার সার দে হাড্ডি রক মণি মজক, মার সার দে রক্ত চুল চামড়া মাংস। শরীয়তে যেখানে মারফত সেখানে, একই জিনিস। তো যাই হোক, আমার পক্ষ থেকে আমি ক্ষমা নিলাম। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, উভয় শিল্পীকে ক্ষমা করবেন। আমি দোয়া করি সকলেই ভালো থাক। আমার সমীর চানের কাছেও আমার প্রেমভক্তি, হালিম বাবার কাছেও প্রেমে ভক্তি। আমি শেষ ছোট্ট একটা গান গেয়ে বিচ্ছেদ গামো বাবা, একটা বিচ্ছেদ গিয়ে আমি চলে যাব।
Hello hello hello.
গানটাকে আমি বিচ্ছেদ গাইমো, ভাব বিচ্ছেদ গাইমো না প্রেম বিচ্ছেদ গান গাইমো বাবা? আহা অমা কোথায় মরি ধইছ গো?
আরে
কয় পাখি মইরা যায়।
পিঞ্জিরা পিঞ্জিরা
পাখি মরে না মা, পাখি মরে না, এ পিঞ্জিরার মরণ হয়ে যায়।
দরদি
ওই যে একটা গান ছিল না, একটা গজল, এটা আগেকার পীর মুর্শিদেরা গভীর রাত্রে গাইতো কি, ওরে নিশি রাইতে কারবাসি বাজে।
বাবা
হ্যাঁ, তারপরে গাইতো আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। এই গান আমাকে সেতুর পারে অনেক শালাশালিরে ডিজে বানাইছে। এলা আগেকার মুন্সিরা ও আজান দেওয়ার আগে কি সুন্দর করে গজল গাইতো, মন পাখি আমার প্রাণ পাখি তোর সাথে আমার কথা ছিল কি।
আরে
আর এরা বাবা টাইট জামা পইরা, এই প্যান্ট পইরা জামা পইরা কোনদিন বাউল গান হয় না রে, এরা বাউল নামে কলঙ্ক।
হা হা হা,
হ্যাঁ, আমার মন পাখি আমার প্রাণ পাখি তোর সাথে আমার কথা ছিল কি,
আরে
যদি জানতাম যাইলে ভবে যাইতে হইবে এই ভবের জন্য।
দরদি
আহা, যখন গান গেয়ে যা বাসায় শুই, যখন সমন জারির কথা মনে হয়, আহারে এই সুন্দর পৃথিবী ছেড়ে কি করে আমি যাব।
আর কিছু ভালো লাগে না। তাই সেদিকে লক্ষ্য করে সাধক ভাবুক কবি বিজয় সরকারের একটা গান মনে হয়। রে আমার পোষা পাখি উড়ে যাবে সুজনি একদিন।
আরে
আলিম বাবা, এই পাখি যে উড়ে যাবে যদি জানতাম, ওই একদিন ভাবি না আই মনে,
আরে
ওই একদিন ভাবি না আই মনে, ওরে একদিন
ওরে অমুক দিন ভাবি নাই মনে, ওরে আমার পোষা পাখি উড়ে যাবে,
ও আহা আরে
ওরে একটা ও নিছে রে, একদিন ভাবি নাই মনে,
আ
ওরে একদিন ভাবি নাই মনে।
রাখতাম পাখি সোনালি খাসা, ও তাই রূপা লিয়ারা কত কি বলি তো ও আমার,
কত কি বলি তো আমার, কত কি বলি তো আমার।
ফটি কেন বাটি ভরে আমি খাওয়াইতাম থরে থরে রে, ওরে নিঠুর পাখি আমায় খাইতো আলমনে, ওরে নিঠুর পাখি আমার খাইতো আলমনে, একদিন ভাবি না আই মনে।
আরে আমার ওরে একদিন ভাবি নাই মনে, বাজান একদিন ভাবি নাই মনে।
জানতাম যদি ওই নিষ্ঠুর পাখির মন তারে দিতাম না যৌব ও ও পাখি করবে রে এ এমন।
ওরে পাখি করিবে রে এমন
দিলবর রে জানতাম যদি ওই নিষ্ঠুর পাখির মন তারে দিতাম না যৌব ও ও পাখি করবে রে এ এমন। অসীম গণের পাখি
পাখি গো
আমায় করে শুধু ডাকা ডাকি রে ইয়ে ওরে নিঠুর পাখি আমায় ভুলিল কেমনে, ওরে নিঠুর পাখি আমার ভুলিল কেমনে, একদিন ভাব
আরে ভাবি নাই মনে, ওরে একদিন ভাবি নাই মনে।
পাখির মায়া পরে কত পেল আমার মতো ও তাদের জল ভরা দুই চোখ। ওরে
ওরে তাদের জলে ভরা দুই চোখ, ওরে তাদের জলে ভরা দুই চোখ।
পাখির মায়া পরে কত তার ও পেল আমার মতো ও তাদের জল ভরা দুই চোখ।
ওরে তাদের জলে ভরা দুই চোখ, ওরে তাদের জলে ভরা দুই চোখ।
বনের পাখি বনে গেল
ও
রে, আমার বুকে দিয়া দারু সেল রে। ইয়ে ওরে নিঠুর পাখি আমার গেল কোন বনে, ওরে নিঠুর পাখি আমার গেল কোন বনে।
আরে
এ এ একদিন
ভাবি নাই মনে, ওরে একদিন ভাবি নাই মনে।
জংলার পাখি একদিন করবে সর্বনাশ, সেদিন শুধু হাই হুতা তারে কোন বনে করি তালা।
ওরে তারে কোন বনে করি তালা,
ও
ওরে তারে কোন বনে করি তালা।
কে মন্দ রদি আছে আমায় নিয়ে যাবে পাখি কাছে রে। ওরে পাগল বিজয় কান্দে বসে নির্জনে, ওরে পাগল বিজয় কান্দে বসে নির্জনে।
আরে
একদিন
ভাবি নাই মনে,
ওরে আমার পোষা পাখি উড়ে যাবে সুজনি, একদিন ভাবি না আই মনে, ওরে একদিন ভাবি না আই মনে, ওরে একদিন ভাবি নাই মনে, ওরে একদিন ভাবি না আই মনে।
আরে।